নমস্কার বন্ধুরা, আমার খিচুড়ি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। হ্যাঁ, সবাই ঠিকই দেখেছেন, দামি মাছের কম দামি কাটলেট। তো এটা কিভাবে বানিয়েছি চলুন তাড়াতাড়ি শুরু করা যাক। তো প্রথমে মাছগুলোর ফিলে কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে কয়েকটা মাছ নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কার একটা সুন্দর মতো পেস্ট, যেটা আগে থেকে মিক্সিতে করে নিয়েছিলাম। আর তাতে দিয়ে দিয়েছি একটু আদা বাটা, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে নুন মাছের পরিমাণ অনুযায়ী, আর দিয়ে দিয়েছি একটু লেবুর রস। ব্যাস, আর কিচ্ছু দিতে হবে না। একদমই ভালোভাবে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে সাত থেকে আট ঘন্টা ফ্রিজে। আর বলে রাখি, লেখাটার সঙ্গে আমি কেন এটা দিয়েছি, কারণ হচ্ছে মাছটার যা দাম সেই অনুযায়ী একটু ব্যালেন্স তো করেই নিতে হবে, যাতে খাওয়াও যাবে, মনের শান্তিও থাকবে। তিরিশ থেকে চল্লিশ মিনিট হয়ে গিয়েছে। এবার ওই মাছের ফিলেগুলোকে একটা করে নিয়েছি। ময়দাতে একটু নুন মাখিয়ে রেখেছিলাম, সেটাতে ফার্স্টে কোট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভালোভাবে একটু আলতোভাবে প্রেস করে আমি কোটটা করেছি। দেন আমি দিয়ে দিয়েছি ডিম আর গোলমরিচের একটা সুন্দর মতো ব্যাটার বানিয়ে রেখেছি। তাতে একটু দরকার পারলে আপনারা একটু দুধও ইউজ করতে পারেন, আমি এটা মাঝে মাঝে ইউজ করি দুধটা, মানুষ সময় করিও না, যেটা আপনার একদম অপশনাল। খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন কোট করে নিয়েছি। এবার ডিমটাকে ভালো করে একদম ওই মাছের ফিলে থেকে ছেড়ে নিয়ে দিয়ে দিয়েছি ব্রেড ক্রামসে। দেখতেই পাচ্ছেন ব্রেড ক্রামসে ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার আলতো আলতো করে ওপর নিচটা ভালো করে কোট করেছি। আর প্রেসটা খুব আলতোভাবেই করবেন, যদি জোরে করেন তাহলে গা থেকে সব রস যেটা মাছের জলটা আছে ওটা বেরিয়ে আসবে। খুব আলতোভাবে করছি, দেখতেই পাচ্ছেন। ব্যাস, একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার এটা সাত থেকে আট ঘন্টা রেখে দেবো ফ্রিজে। ব্যাস, সাত থেকে আট ঘন্টা হয়ে গিয়েছে। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। অবশ্যই এক ঘন্টা আগে মাছগুলোকে ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম, যাতে হচ্ছে মাছগুলো থেকে একদমই ঠান্ডা ভাবটা চলে যায়, নর্মাল টেম্পারেচারে এসে যায়। একদম দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি এখানে ফিলেগুলোকে সেট করে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি। অবশ্যই এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটাকে একদমই লো রাখবেন, নয়তো হচ্ছে পুড়ে যাবে। খুব আলতোভাবেই হবে, দেখতে পাবেন মাছটা খুব সুন্দরভাবেই ফুলেছে। দেখতেই পাচ্ছেন এখানে আমার একদম ফ্রাই রেডি, গরম গরম, ওয়াও, জাস্ট ওয়াও। তো আমি এটা ব্রেড ক্রামসে করেছিলাম আর এটা বিস্কুট গুঁড়োতে করেছিলাম, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি বিস্কুট গুঁড়োটা বেশি প্রেফার করি, কিন্তু আমার দিদি ব্রেড ক্রামসটা বেশি প্রেফার করে। তো কোনো অসুবিধা নেই, দুটোই করে দেখিয়ে দিলাম আপনাদের। দুটোই সেম প্রসেসে করেছি, শুধু কোডের সময়টা চেঞ্জ হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গিয়েছে। এবার সার্ভ করছি গরম গরম। শীতকালের সন্ধ্যেতে তো অবশ্যই ভালো লাগবে। কেমন লাগলো ও কেমন হয়েছে বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। একদম গরম গরম কাসন্দি পেঁয়াজ দিয়ে খেয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সাউন্ডটা কত সুন্দর এসছে। ঠিক আছে, না দাঁড়ান একটু ভেঙে দেখাই। দেখতেই পাচ্ছেন একদম পুরো ভেটকি মাছের ঠাসা। অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন। কাসুন্দি দিয়ে দারুণ লেগেছে, জাস্ট ওয়াও।